আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি আমার প্রজেক্টে, Agro Mart প্রজেক্টে। আজকে আমরা যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, আমরা মূলত আমাদের প্রজেক্ট যেহেতু এরিয়াটা অনেক বড়, আমরা আসলে একসাথে সব কাজ করতে পারবো না। এজন্য আমরা ভাগ করে করে আমরা আসলে আমাদের ফসলগুলো করব। প্রথম আমাদের টার্গেট যে আমরা 1 বিঘে জমি তথা 33% জমিতে আমরা প্রাথমিক ধাপে লাগাবো লাউ, এরপরে 33% ধুন্দুল, এরপরে এভাবে আসলে পর্যায়ক্রমে আমরা রোপণ করব। তো আমরা এর অংশ হিসেবে অলরেডি আমাদের 33% যে জায়গাটা, এটির আমরা গাছ কেটে ফেলেছি এবং মাদাও ভাঙার কাজ শুরু হয়েছে। এবং আমরা অলরেডি ইতিমধ্যে আমাদের যে চারা, লাউ এবং ধুন্দুলের চারা অলরেডি আমরা আমাদের সিড ট্রেতে দিয়েছি এবং সেগুলো গজিয়েছে। তো আমরা এই জন্য আমাদের জায়গা রেডি করতেছি, পর্যায়ক্রমে আমরা আরও চারা দিব এবং পরবর্তী ধাপে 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 আমরা এই কাজগুলো করবো আর কি, রোপণের কাজ। যাই হোক, আমরা আমাদের যে কার্যক্রমগুলো শুরু করেছি এই পুরো বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। আর এর উদ্দেশ্য হচ্ছে যেন আপনাদের কাজে লাগে। সকলে আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদেরকে যারা ফলো করেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা যখন আপডেট দেব আপনারা সেগুলো খুব সহজে পেয়ে যান। সকলকে ধন্যবাদ জানিয়ে চলুন আমরা আমাদের পুরো কার্যক্রমগুলো শুরু করি, যাতে আপনারা পুরো বিষয়টা আপনারাও নিজেরাও করতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সিড ট্রেতে আমরা চারা করেছি। কারণ আমরা চারা করি এই কারণে যে সিড ট্রেতে চারা করে নিলে অথবা আপনি যদি কাপ ব্যবহার করেন অথবা ছোট পলি ব্যবহার করে চারা করেন, সরাসরি বীজ রোপণ করে চারা করার চেয়ে চারা উৎপাদন করে মাটিতে রোপণ করলে এই চারার ফলনটা বেশি হয়ে থাকে। এছাড়াও উৎপাদিত চারা রোপণ করলে এই গাছের লংজিভিটিটা বৃদ্ধি পায়, অর্থাৎ আপনার গাছে যে ফল দেওয়ার যে একটা সময় এটি বেশি হয়, গাছটা বেশি দিন বাঁচে, গাছের ফলন ভালো হয় এবং গুণগত মানের ফল পেয়ে থাকি। আমাদের এটি একটি অন্যতম কারণ Agro Mart প্রজেক্টের ফলন ভালো পাওয়ার। তো আমরা মোটামুটি প্রথম ধাপে 500 চারা দিয়েছিলাম লাউয়ের।
আর মোটামুটি 2000 চারা করেছিলাম ধুন্দুলের। আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের ধুন্দুলের যে বীজের অঙ্কুরোদ্গম হার, এটি খুবই হতাশাজনক। আমরা প্রথম পর্যায়ে রোপণ করতে চেয়েছিলাম প্রায় 60% জায়গার মতো। আমরা হয়তো সেখানে হয়তো বা সর্বোচ্চ 33% বা 30% জায়গা রোপণ করতে পারবো। তবে আমাদের লাউ বীজের জার্মিনেশনটি অনেক ভালো হয়েছে। যে যাই হোক, আমরা আমাদের যে পরিমাণ চারা হবে সেই পরিমাণ জায়গায় আমাদের রোপণ করতে হবে এবং আমরা হয়তো আগামীকালকে বা দু একের মধ্যে আবার আমরা নতুন করে আবার চারা ট্রেতে বসিয়ে দেব, যাতে আমরা খুব দ্রুত আবার চারা তৈরি করতে পারি পর্যায়ক্রমে। যাই হোক, আমরা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে সিমের গাছ কাটা এবং মাচা পরিষ্কার করার কাজ চলছে। আমরা গাছ কেটে পরিষ্কার করে আমাদের যে মাদা তৈরি করা হয়েছে, মাদাগুলো কোদাল বা অন্য কিছুর সাহায্যে ভেঙে আমরা জমিটিকে সমান করব। তারপরে আমরা দ্বিতীয় ধাপে আমরা জমিতে সেচ দিয়ে আমরা মাটি চাষ দিয়ে আমরা হচ্ছে এই আমাদের প্রথম পর্যায়ে আমরা লাউ রোপণ করব। লাউয়ের পরে আমরা দ্বিতীয় পর্যায়ে ধুন্দুল রোপণ করব। তো আমরা আসলে পর্যায়ক্রমে এই চাষগুলো করব এবং আমরা যখন আমাদের চাষ হয়ে যাবে তো আমরা এরপরে আমাদের যে মাদাগুলো হবে সেই মাদায় আমরা যে সার, জৈব সার, রাসায়নিক সার ব্যবহার করব, এগুলো আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের ফসল আমাদের সাথে আপনারাও চাষ করতে পারেন এবং আপনাদের যেন ভালো ফলন হয়। আমাদের এলাকায় সাধারণত গোল লাউয়ের চাহিদাটা বেশি থাকে বিধায় আমি গোল লাউয়ের চাষ করেছি। আর আপনি অবশ্যই গুরুত্ব দেবেন আপনার এলাকার চাহিদা, আর আপনি জাত নির্ধারণ করবেন আপনার এলাকা ভিত্তিক যে কোন লাউটি আপনার চলে, কারণ এলাকা ভিত্তিক লাউয়ের চাহিদা থাকে এক এক রকম। তো যাই হোক, আমরা গোল লাউ চাষ করি, আপনার এলাকায় যেটি চাহিদা আপনি সেটাই করবেন। আর এই চাষ সংক্রান্ত যে বিস্তারিত বিষয়গুলো আমরা আপনাদের জন্য সামনে তুলে ধরবো। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।